ও আমার মালিক, আপনি তো দেখতেছেন আমি আমার অতীতে করা ভুলগুলোর জন্য, গুনাহগুলোর জন্য কতটা ছটফট করতেছি। আল্লাহ, আমি জানি আপনি নিশ্চয়ই ক্ষমাশীল। আমার অতীতে করা গুনাহগুলো আপনি একটা না একটা সময় মাফ করে দিবেন। হে আল্লাহ, আমি বারবার পথভ্রষ্ট হয়ে যাচ্ছি, এই দুনিয়ার ফিতনায় পড়ে যাচ্ছি। আপনি আমাকে ওইগুলা থেকে রক্ষা করেন, সঠিক পথে চলার তৌফিক দান করেন। হে আল্লাহ, অতীতে যে ভুলগুলা করেছি ওই ভুলগুলো আর করতে চাই না। আপনি আমাকে সঠিক পথ দেখান এবং শয়তানের ধোঁকা থেকে আমাকে রক্ষা করুন। আল্লাহ, আপনি যে রহম না করলে আমার কোনো উপায় নেই। আমি যে ওই জাহান্নাম থেকে রক্ষা পাবো না, ওই জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। আপনার অশেষ রহমত আর অসীম কিফায়াতে আমি ওই জাহান্নাম থেকে বাঁচতে পারবো, আর সেটাই আমার উপরে বর্ষিত করুন। আমাকে হেদায়েত দান করুন, আমার ইমানকে ধরে রাখা ওই তৌফিক দান করুন, আমার সকল মুসিবতে ধৈর্য দান করার তৌফিক দান করুন।